রুমিয়া
হচ্ছে ভুলে গেছি, চিকেন।
চিকেন রোস্ট।
এত কিছু বানিয়ে বলছে আমি কিছুই করিনি। এসছি যেখানে ইন্ডিয়ান স্টাইল পিৎজা পাওয়া যায়। এই যে এই ব্যাস মাছটা কিনেছি একটা, আম, এগুলো থেতো করে ডালে, হাঁসের ডিম, কোয়েলের ডিম।
তাড়াতাড়ি দেখা হবে আবার।
হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে স্যাটারডে, আমাদেরও দিন শুরু হয়েছে একটু দেরি করেই, স্বাভাবিক। আর উঠে পড়ে কফি খেয়েছি, আর কিছু খাইনি, কারণ খিদে একদমই পাচ্ছে না সামহাউ। কালকে ওই চিকেন উইংস অ্যান্ড এভরিথিং খেয়ে না পেটটা কেমন একটা আছে, তো অল্প করে ওষুধটা যেহেতু আজকে খেতে হবে, আজকে আমি সকালবেলা তো ওষুধটা খাবো, তার কারণ আজকে যেহেতু অফিস নেই আর বুবুনি ড্রাইভ করবে, যতই ঝিমুনি পাক আমাকে জলদি সুস্থ হতে হবে, সেই জন্য আমি খেয়ে নিলাম। আর এখন বেরিয়ে যাচ্ছি রুমিয়াদের বাড়ি। আর রুমিয়াদের বাড়ি এখান থেকে আমাদের সময় লাগবে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো। তো খুব এক্সাইটেড, চিনিও খুব এক্সাইটেড পিহুর সাথে মিট করার জন্য। আমরা ফোনে এতবার কথা বলেছি, এত গল্প করেছি, কিন্তু কখনো সামনাসামনি বসে আমরা গল্প করার সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে সেই সুযোগটা রুমিয়া নিজেই করে দিয়েছে, আর আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড। তো চলো দিনটাকে শুরু করি, আর বাকি দিনটায় কি করছি না করছি অবশ্যই তোমরা সব কিছু দেখতে পাবে। আজকে প্ল্যান আছে আমাদের একদম বাজার করে ফেরার সমস্ত কিছু, আর কাল থেকে একদম প্রপার খাবার দাবার খেতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দিনটাকে শুরু করা যাক।
ভাবি যে কি বলবো।
রুমিয়া, আমরা চলে এসেছি রুমিয়াদের বাড়িতে। আর রুমিয়াদের বাড়িটা এত সুন্দর করে সাজানো গোছানো। পিহু একটু হাই বলবে? একটু হাই বলো, বলো বলো বলো।
পিহু পালাচ্ছে,
ওরে বাবা, ক্যামেরার দিকে তাকাচ্ছে কিন্তু। আর
ও জানে মাও তো করে এইসব কাণ্ডগুলো মাঝে মাঝে।
মাম্মা, মাম্মা তুমি কোথায় এসছো? ইয়েস, আচ্ছা এদিকে একজন দুজন বসে আছে, কুন্তল, রাজদীপ দা।
আমরা গল্প করছি, আমরা এখানে বসে আড্ডা মারছি।
আর বলো, তুমি এত ভালো ব্লগার, আর তুমি
কি বলবো বলো, এই ক্যামেরার সামনে দিয়ে আমি মোটেও ভালো ব্লগার নই। ইস, আমার চুলটা পুরো কি হয়ে আছে, পাও আমি চান করে চুল অব্দি আঁচড়াইনি।
আহ তুমি এগুলো সব ভিডিওতে বলছো কিন্তু। আর আর কোইন্সিডেন্টালি আমরা কিন্তু সেম কালারের জামা পরে আছি আজকে।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই না?
হ্যাঁ। আর রুমিয়ার কিন্তু একটা বাংলা চ্যানেল আছে, খুব ভালো ব্লগিং করে ও, BidesheAmra। আর ওর চ্যানেলটার নাম হচ্ছে BidesheAmra। তোমরা সবাই দেখো ওর ভিডিও, যেমন আমার আমাকে সাপোর্ট করছো ওকেও সাপোর্ট করো, তাই তো?
Thank you so much.
বসো বসো বসো। রুমিয়া তুমি বলো কি কি রান্না করেছো?
বাড়িতে ব্লগারের ছড়াছড়ি। আমি আজকে খুব সিম্পল রান্না করেছি, কিচ্ছু করিনি।
তুমি কিছু করনি?
দেখো তুমি ঘরে রোজকার যা খাই ওই খাবার।
তুমি যা করেছো তাই বলে দাও, কি কি করেছো।
ডাল ফ্রাই করেছি, এটা পিস পোলাও, এটা একটা ব্যাঙ্গন ফ্রাই, বেগুন ভাজা আর কি, এটা এমনি প্লেন রাইস, এটা হচ্ছে কি বানিয়েছি নিজেই ভুলে গেছি,
হ্যাঁ হ্যাঁ,
Chicken roast.
chicken roast, right, chicken roast.
chicken roast.
এটা চিংড়ি মাছের মালাইকারি।
এত কিছু বানিয়ে বলছে আমি কিছুই করিনি।
এত কিচ্ছু নয়, এত কিচ্ছু নয় রিয়েলি।
হ্যাঁ চলো এবারে তুমি বসো।
বিশ্বাস ওকে জিজ্ঞেস করো, সকালে আমি বলছিলাম যে আমার না আরো কিছু বানাবার ছিল, বলছে তুমি বানাতেই পারতে তখন।
এরপরেও এত কিছু। চলো মাম্মা খাও, শুরু করো। টাটা রুমিয়া, আবার দেখা হবে।
বাই, আবার হ্যাঁ খুব তাড়াতাড়ি দেখা হবে আবার।
হ্যাঁ পিহু টাটা, মাম্মা টাটা করে দাও। টাটা। বাহ, এই তো পিহু টাটা করেছে।
টাটা করে দিয়েছে পিও, টাটা করে দিয়েছে, টাটা করে দিয়েছে।
এখন এসেছি আমরা বাজার করতে, গ্রসারিতে একটু মাছ, তারপরে একটু ভেজিটেবলস এসব কেনার জন্য। আজকে মাছ কিনলাম, এই যে এই ব্যাস মাছটা কিনেছি একটা, আর একটা কিনেছি পমপ্যানো মাছ। এই যে এখানে একটা পমপ্যানো আছে, গোল্ডেন পমপ্যানো, এই মাছটা কিনেছি। এখানে আরো নানান ধরনের মাছ আছে। অনেক কিছু বাজার করেছি আজকে। ছোট ছোট আম নিয়েছি, ফুলকপি, বাকিগুলো সব বাড়ি গিয়ে দেখাবো। এ বাজার করে আমরা এলাম একটু এডিসনের দিকে। এখানে একটা জায়গায় এসেছি যেখানে ইন্ডিয়ান স্টাইল পিৎজা পাওয়া যায়। তো আজকে যদিও পেট প্রচণ্ড ভর্তি, তো চিনি পিৎজা খাবে বলছিল, তো রাত্রে আর কিছু বানাবো না, এতটাই ল্যাদ লাগছে, তো সেই জন্য একটু পিৎজা নিয়ে নিচ্ছি চিনির জন্য। আর একটা ছোট করে ইন্ডিয়ান স্টাইল পিৎজা নিয়ে নিচ্ছি, যদি খিদে পায় আমাদের, আমরা অল্প অল্প খাবো। তো এই দোকানটাতে, মানে এই পিৎজার দোকানটাতে মনে হচ্ছে মানে বহুদিন থেকে ইচ্ছে ছিল আমাদের যে এসে টেস্ট করব, তো সেই জন্য আমরা চলেই এলাম। এই পাশেই এসেছিলাম, বাজারঘাট করলাম, তো চলেই এলাম। আর আমার পেছনে দেখে বুঝতেই পারছো এখানে সমস্ত ইন্ডিয়ান গার্মেন্টস, ইন্ডিয়ান দোকানপত্র সব কিছু। বাড়ি ফিরলাম এইমাত্র সাড়ে আটটা বাজে, সমস্ত গ্রসারি অনেক কিছু করেই বাড়ি ফিরেছি। তো চলো দেখাই তোমাদের যে কি কি আজকে বাজার করলাম। আজকে নিয়ে এসেছি ফ্রাইড বিনকার, এটা স্যুপে দিয়ে খাই আমরা। আছে হাঁসের ডিম ছটা, এখানে এনেছি কোয়েলের ডিম, এটা হচ্ছে শামুক, যেটা আমরা খেতে খুব পছন্দ করি, আর বহুদিন পর আবার নিয়ে আসলাম শামুক।
এটা হচ্ছে ব্যাস মাছ, স্ট্রিপড ব্যাস মাছ, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখানে আছে ওয়াইল্ড রেড শ্রিম্প, কয়েকটা নিয়ে এসেছি, সাত আট পিস। যখন রান্না করব তখন ভালো করে দেখাবো। এখানে আছে এনোকি মাশরুম, এটা স্যুপে দিয়ে খাওয়ার জন্য। আছে তোফু, এটা আরেকটা তোফু, দুই দুই রকমের তোফু এনেছি। আচ্ছা, এইবারে সবজির মধ্যে বকচয়, এটাও স্যুপে খুব ভালো লাগে, সেই জন্য স্যুপ দিয়ে খাওয়ার জন্য। আছে স্পিনাচ, এক বাঞ্চ স্পিনাচ। এইটা একটা মাছ এনেছি, এটা হচ্ছে হিলসা মাছ, ইলিশ মাছ, এশিয়ান গ্রসারি থেকে। এই গোটা ইলিশটা শুধু বলেছি তোমরা কেটো না, ওরা বাঙালি কাট কাটতে জানে না, শুধু আঁশটা ছাড়িয়ে দাও, স্কেলিং করো, কোনো কাটা কিছুর দরকার নেই। যেদিন আমি রান্না করব সেদিন আগে ডিফ্রস্ট করে ভালো করে নিজের মতো করে কাটবো। আচ্ছা, আরেক ধরনের মাছ আছে, এটা হচ্ছে পম্পেনো মাছ, এটা আমরা বেক করে খাবো, তো সেই জন্য একটা এনেছি এই সপ্তাহের জন্য। এগুলো আগে ভালো করে গুছিয়ে নিই, তারপরে আর বাকি কি কি এনেছি সেগুলো দেখাচ্ছি। গোছানো হলো এই রাউন্ডটা, এবার দেখাই আর কি কি এনেছি। ফিশ বল, এগুলো হচ্ছে নানান রকমের মাছের বল করা, এগুলো স্যুপে দিলে খুব টেস্টি হয় স্যুপটা। টমেটো শেষ হয়ে গেছিলো, টমেটো, একটা ড্রাগন ফ্রুট এনেছি, বহুদিন পরে ড্রাগন ফ্রুট। ছোট ছোট আম, এগুলো থেতো করে ডালে এসব দিয়ে খাবো, তো বেবি ম্যাঙ্গোজ নিয়ে এসেছি, খেতে কেমন হবে জানি না, কতটা কষ হবে তাও জানি না, তো ট্রাই করে দেখব। এখানে আছে আদা, আদা অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। আর আছে ফুলকপি, এই ফুলকপিটা খুব টেস্টি হয়, তো এই ফুলকপিটা নিয়ে এসেছি। আচ্ছা, আর আছে সেলারি, এটা হামাস দিয়ে খাওয়ার জন্য, মাঝে মধ্যে স্ন্যাকিং এর জন্য। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের বাজার। এগুলো আমি গুছিয়ে নিই, তারপরে ফেরত আসছি। যাওয়ার আগে সমস্ত কিছু কাচতে দিয়ে গিয়েছিলাম, এগুলো এখন সব ড্রাইংয়ে দিয়ে দেবো আস্তে আস্তে করে। কাঁচা হয়ে গেছে সমস্ত।
কালকের ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি, ওয়াশিং ড্রাইং করার পরে খাকি মুভিটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, আর খাকি মুভিটা মানে ওয়েব সিরিজটা শেষও করতে পারিনি আর কি। আজকে আবার বসবো, তো আজকে থেকে একদম প্রপার ডায়েট হবে, প্রপার হেলদি খাবার খাওয়ার চেষ্টা করব আর তোমাদের সাথেও শেয়ার করব। মানে ওয়েটটা প্রায় দু তিন কিলো বেড়ে গেছে, আমি যাচ্ছিলাম বা যেটা যেই ওয়েটে আমি মেনটেন করি সেখান থেকে দু তিন কিলো বেড়ে গেছে। প্রথমে সেই ওয়েটে যেতে হবে, তারপরে সেখান থেকে আবার কমাতে হবে, কারণ মেক্সিকো ঘোরার পর থেকে খাওয়া চলছেই চলছেই। সো এখন একটু ভেবে চিনতে ভালোভাবে খাওয়া দাওয়া করতে হবে। তো তোমাদের সাথেও শেয়ার করব আমি যেই ডায়েটটা ফলো করছি সেটাতে আমার ওজন কমছে কি কমছে না। অ্যান্ড চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে সারাদিনের ভিডিও তোমরা দেখতে পাবে আগামীকালের ব্লগে, তো স্টে টিউন, যেরকমভাবে পাশে আছো সেরকমভাবে পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।